বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Jewel channel. আজ আপনার মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানির ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ইম্পর্টেন্স একটি মেডিসিন। চুলকানি একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যে বিভিন্ন ধরনের খাবার খাই, সেই খাবার খেলে অনেক সময় আমাদের বডিতে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে অনেক সময় আমাদের শরীর থেকে কিছু ঘাম ঝরে, সেই ঘাম যদি আমরা নিয়মিত পরিষ্কার না করি, এই ঘাম থেকে অনেক সময় এক ধরনের ফাঙ্কাস তৈরি হয়। এই ফাঙ্কাস থেকে অনেক সময় আমাদের বডিতে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমরা প্রতিদিন প্রতিনিয়ত দেখা যাচ্ছে নতুন নতুন বা কিংবা জামা কাপড় পরে থাকি, এই জামা কাপড় যদি আমরা নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা না রাখি এবং না রাখার ফলে অনেক সময় এই জামা কাপড়ের মাধ্যমে এক ধরনের ছত্রাক তৈরি হয়। এই ছত্রাক থেকেও অনেক সময় আমাদের মাঝে এই বডিতে চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি পরিপাকতন্ত্রে কোনো যদি সমস্যাজনিত কোনো কারণ থাকে, এর ফলে হচ্ছে আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে কিছু ওষুধ জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি পূর্বে তার বডিতে এই চুলকানি রোগটি ছিল, কিন্তু বর্তমান সময়ে তার বডিতে চুলকানি রোগটি নেই, কিন্তু কিছুদিন পর হঠাৎ তার বডিতে এই চুলকানি রোগটি আস্তে আস্তে করে বেড়ে যাচ্ছে এবং খুব যন্ত্রণাদায়ক হয়। তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে একটি প্রশংসনীয় ওষুধ খেতে পারি, সেটা হলো হাইড্রাস্টিস 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি অবিরাম পানিতে নেমে যদি কাজ করে এবং কাজ করার ফলে তার বডিতে কিছু চাকা চাকা বর্ণ দেখা দেয় হঠাৎ করে, এবং বর্ণটি দেখতে অনেকটা লাল বর্ণের হয় এবং প্রচুর চুলকায় এবং ব্যথাও করে সাথে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30 আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের বডিতে কিছু ছোট ছোট কিছু বর্ণ হয় এবং বর্ণটি চুলকায় এবং কাটার নেই, জলাভাবও থাকে, তাহলে এসব দূর করার জন্য আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ খেতে পারি, সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি যে বায়োকেমিক বড়ি, সেটা হলো ফেরামফস 6 এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি যে রোগ, সেই রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। এবং পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলব। দেখা যাচ্ছে যে যেগুলো খাবার খেলে আমাদের বডিতে চুলকানির সৃষ্টি হয় সেগুলো খাবার আমরা অবশ্যই পরিহার করব এবং আমাদের বডিতে যেন ঘাম অনেক সময় জমা না হয় সেদিকে আমরা অবশ্যই সেটা পরিষ্কার রাখবো এবং নিয়মিত দেখা যাচ্ছে আমরা গোসল করার যে 1-2 টাইম সেটা আমরা অবশ্যই শরীর পরিষ্কার রাখবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.